কি হয়েছে? কি হয়েছে গো পুচু? তোমার প্যাকু ঢুকে গেছে নিচে? প্যাকু কই? হ্যাঁ, কোথায় দেখি, ঢুকে গেছে? এ যা, কি হবে? প্যাকু ঢুকে গেছে ছেলে। বের করো, বের করো, পা দিয়ে, পা দিয়ে টানো, হাত দিয়ে, হাত দিয়ে টানো। ডাকলে আসবে না, হাত দিয়ে বের করো। দিদিকে ডেকে নিয়ে এসো, দিদিকে ডেকে নিয়ে এসো, দিদিকে বলো, যাও দিদিকে ডেকে নিয়ে এসো, বের করে দেবে, ডাকো।
কি হয়ে গেছে?
প্যাকু ঢুকে গেছে ওর খেলতে খেলতে।
তো এইখানেই তো প্যাকু পড়ে আছে।
ওইটা না, যেটা ঢুকে যাবে সেইটা ওর চাই। কোথায় কোথায়? লাঠি দিয়ে বের করো, হাত ঢোকাও, হাত ঢোকাও, হাতটা ঢোকাও, দেখিয়ে দাও কোথায় কোথায় কোথায়?
হাই।
ওইখানে? ওই দেখ দেখাচ্ছে। দে দে, দিচ্ছিস না কেন? দে। দিদি হাতে, দিদি হাতে হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক, হ্যাঁ
হ্যান্ডশেক। দাঁড়া দাঁড়া দাঁড়া,
মুছে দে। যেটা ভেতরে ঢুকে যাবে ওইটাই চাই। এখানে একটা পড়ে আছে, এটা নেবে না,
ওটাকে ঢুকে দাও তাহলে নেবে।
ওইটা কেটেছে একটু, ওই জন্য ওইটাতে লোভ বেশি।
হচ্ছে অনেকদিন আগেই এটা বাস নাই, ওইটাই ওর সব থেকে পছন্দ।
ওটা কেটেছে না।
যা আবার ঢুকিয়ে দিল, ওই দেখ, ওটা কার প্যাকু?
দে
বাজছে না, ওটা বাজবে না, ওটা প্যাকু নেই, বাজবে না।
দে, বাসি লাগিয়ে দি।
যা দিয়ে বাঁশি লাগিয়ে নিয়ে এসো, যাও বাজবে। যা দিদিকে দাও, বাঁশি লাগিয়ে দেবে, যা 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 যা, দিদির কাছে বাঁশি আছে, বাজবে।
ওই তো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ওই তো, যা, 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 যা। যাও যাও যাও, দিদির কাছে আছে, আর একটা আছে। ও বাবা, দেবে না।
এনে।
ও, বসার স্টাইল দেখো। বুঝে ধুয়ে নিস।
সিট।
ঠিক করে দিয়েছে, বাজছে? বাজাও বাজাও, বাজছে না?
ধরার ইয়েটাই তো ভুল। যেখানে ধরেছে ও উল্টো করে বাজে নাকি, বাঁশির ওপরে চাপ দিচ্ছে।
ও কি আর অত বুদ্ধি আছে ওর।
সব আছে, মানুষের থেকে বেশি বুদ্ধি রাখে ওরা।
দাও, হচ্ছে না, দিদিকে দাও, আবার ঠিক করে দেবে। হচ্ছে না, বাজছে না। নিয়ে যাও, দিদির কাছে নিয়ে যাও।
উল্টো
চেষ্টা করছি,
উল্টো।
দাও আমাকে দাও, আমি ঠিক করে দিই। দাও দাও আমাকে দাও, দাও আমি বাজিয়ে দিই।
চেষ্টা করছি একটা জিনিস বাড়িতে।
একুটার কাছে দাঁত দিয়ে এ করছে না, ওই জন্য বাজছে না। হ্যাঁ বেজেছে, চলো চলো, এইবার বেজেছে। পারবে না মানে, জোরে জোরে।
কেটে গেছে বলে আর বোঝাতে পারে।
হ্যাঁ কেটে গেছে তো, ওই জন্য বাজছে না ঠিক করে।
বাঁশিটা গলায় চলে যাবে elsa, অমনি করে।
পালিয়ে যাচ্ছে নিয়ে।
আবার ঢুকে যাবে টেবিলের নিচে। ওটা একটু ধুয়ে দে, লালা মাখিয়ে একবারে ধুয়ে মুছে দে।
একই তো কথা।
কই এই এই চিৎকার করিস না।
তুই আমার পা নিয়ে কি করছিস? তুই আমার পায়ের পেছনে করছিস?
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে,
ভালো।
দে দে বাবা দে, ও আর তোর সইছে না, দিয়ে দে, যা যা মুছে দিয়ে দে, যা করবে করবে।
কেটে দেয়নি, এটা অনেকদিন হলো চাবাতে চাবাতে। Sit sit sit.
কি হয়েছে? কি বলছো? হ্যাঁ,
এটা তোর বাবা।
কত কথা বলছিল যে বন্ধ হয়ে গেল সব কথা।
হ্যান্ডশেক।
হ্যাঁ, দরজা খুলতে হবে।
যে মশা ঢোকাতে হবে।
হ্যান্ডশেক।
আসেনি বাবা, একটু বাইরে গেল তো, ওই জন্যে এখন চিন্তায় পড়ে গেছে।
দেরি হবে, দেরি হবে আসতে,
বাবা একটু দেরি হবে, কাজ আছে, একটু দূরে গেল, এই সন্ধ্যের পরে বেরিয়েছে।
দেরি আছে।
আমাদের চিন্তামণির চিন্তা বেড়ে গেছে। এত চালাক কেন তুই? কি করে এত চালাক? এক্ষুনি এসে কত বায়না করছিল, কত কথা বলছিল, যে মোবাইলটা বের করলাম ব্যাস স্টপ।
হ্যাঁ।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ দিদি, দিদি তোমার জন্য, তোমার, ওরে বাবা লাগবে লাগবে না দিদি, তোমার জন্য খেলনা আনতে যাচ্ছি, খেলনা আনতে যাচ্ছি।
খেলনা আনি, খেলনা নয়, যেটা ভালো লাগবে সেটা।
দেখি কি খেলনা পাওয়া যাবে, ট্রিট না খেলনা কি পাবে।
ট্রিটস খাবি কি তুই? বল সেটা, আমি তো জানি না। বিস্কুট তো আনা আছে। ট্রিটস খাবি? Chicken, mutton. ওর বেল্টের ইয়ে কটা আছে?
বাবা কত বকে।
যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ চিল্লাবে। বাবা গিয়েছে বাইরে, তার মধ্যে আবার দিদি যাচ্ছে, আবার আরো পাগল হয়ে যাবে, আরো পাগল হয়ে যাবে। বাবা তাড়াতাড়ি এসে আবার দাঁড়িয়ে পড়লো, চলে গেল। হ্যাঁ দিদি এখনই চলে আসবে, কাছেই তো গেল। এখন আমাদের বাড়ির কাছেই একটা এলসাদের দোকান খুলেছে পশুর জন্যে, প্রচুর সব জিনিস পাওয়া যায়। আবার ডাক্তারবাবু আসে। ওরে বাবা, কানতে হবে না, কানতে হবে না, দিদি আসবে, এক্ষুনি আসবে, একটুখানি বসো, চলে আসবে এক্ষুনি।
Side please.
চলে এসছে, তাড়াতাড়ি চলে এসছে। বাবা বাবা, আসো, দিদিকে ঢুকতে দাও।
এই
ও যাবে এবার।
গলা পাওয়া আছে। কি এনেছি, কি এনেছি, কি এনেছি,
কি এনেছে দিদি?
কি এনেছি,
বাইরে থেকে এলে ও আগে ওখানে কি আনলো সেইটা এখন।
কি এনেছি গো?
আরে বাবারে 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 বাবারে, দেখার চেষ্টা করছে দেখো।
তুমি খাও কি? তুমি কি খাও?
কি এনেছে দিদি?
ট্রিটস,
ওই দেখো কি এনেছে।
ট্রিটস।
ওরে বাবারে, ওরে বাবারে,
Sit.
কি হলো? এনেছে তোমার জন্য এনেছে? বাবা, ওরে বাবা,
Chicken chips,
chips এনেছে দিদি। দিদি চিপস খায় দেয় না, তার জন্য আমার প্রচুর জন্য চিপস এনেছে।
chicken chips, chicken chips খাবে? খাবে,
ওরে খাবে।
খাবে।
ওরে বাবারে, শান্ত হয়ে বসে দেখছে,
কই গেল?
গন্ধ পাচ্ছে।
বসো, বসে খাও, বসে খাও, দাঁড়িয়ে খেলে গলায় লেগে যাবে। বসে খাও, বসে।
pet.
দে ওকে ছেড়ে,
পুরোটা গলায় লাগিয়ে ফেলবে ওর জন্য
টুকরো করে দে, নাহলে ভেঙে ভেঙে বাটিতে দিতে হবে। তো ওই চিপসটা মচমচ করছে না তো?
ওদের চিপস মচমচ করে না, তাহলে ভাজতে হবে
ভাজা হয়নি কত জিনিস। বাবা পছন্দ হয়েছে।
ক্যান্ডির মতো।
আস্তে আস্তে খাও।
বাবা, তুই চিপস খাবি কিনা সেটাই সন্দেহটা। আমি দোকানে গিয়ে সব হাতড়াচ্ছি, এখানে
আরে বাবারে, খুব পছন্দ হয়েছে, আবার নাচছে।
খটা খালি খাওয়া হয়ে গেল। আর না, একটা করেই, তাহলে এক মাসও যাবে না এটা। যা জিনিস আছে।